গাজায় ইসরায়েলি আগ্রাসন থামতে গিয়েও থামল না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও বিস্তৃত হয়ে উঠছে এর পাল্লা। ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘনের পর তার বিরুদ্ধে এখন আর শুধু গাজা নয়, একযোগে হামলা চলছে লেবানন সীমান্ত থেকেও, ইয়েমেন থেকেও। মধ্যপ্রাচ্য যেন আবারও জড়িয়ে পড়ছে এক বিস্তৃত আঞ্চলিক সংঘাতে। ইসরায়েলের বিমান ও স্থল হামলার প্রতিবাদে কয়েকদিন ইসরায়েলকে লক্ষ্য করে বেশ কিছু রকেট ছুড়েছে হামাস। অন্যদিকে হুথি বিদ্রোহীরা ইয়েমেন থেকে মিসাইল ছুটছে ইসরায়েলের দিকেই। এমনকি সম্প্রতি তারা বেন গুরিয়ন বিমানবন্দরে অবরোধের হুমকি পর্যন্ত দিয়েছে। এই রকম উত্তপ্ত এক প্রেক্ষাপটেই বুধবার রাতে নতুন করে আলোচনায় আসে আরেক নাম, ইসলামিক জিহাদ। গাজার এই প্রতিরোধ গোষ্ঠী এবার ইসরায়েলের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে রকেট ছুড়েছে। রাত নয়টার দিকে বিয়ারশেভা অঞ্চলের আকাশে শোনা যায় প্রচণ্ড বিস্ফোরণের শব্দ। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো ধরনের সাইরেন বা আগাম সতর্কতা বাজেনি। ফলে বিস্ফোরণের শব্দে হতচকিত হয়ে পড়ে ইসরায়েলের বাসিন্দারা। পরে আইডিএফ দাবি করে, গাজার উত্তরাংশ থেকে ছোঁড়া রকেটটি মাঝপথেই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ধ্বংস করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং কেন সতর্কতা সিস্টেম সক্রিয় হয়নি তারা বিষয়টি তদন্ত করে দেখছে। ইসলামিক জিহাদ তাদের বিবৃতিতে বলেছে, ইসরায়েলি দখলদারিত্ব এবং গাজায় চালানো গণহত্যার জবাব হিসেবেই এই আক্রমণ। বিশ্লেষকরা বলছেন, এখন আর ইসরায়েল শুধু একক কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে লড়ছে না, বরং একযোগে বিভিন্ন প্রতিরোধ ফ্রন্ট থেকে হামলা আসছে। গাজা, ইয়েমেন, লেবানন তিন দিক থেকেই ঘিরে ধরার কৌশল নিচ্ছে প্রতিরোধ জোট। এই পরিস্থিতিতে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠছে। বিয়ারশেভার মতো গুরুত্বপূর্ণ শহরে সাইরেন না বাজা এবং মানুষকে আগাম সতর্ক না করা প্রমাণ করে রকেট প্রযুক্তি কিংবা কৌশল পরিবর্তন করছে প্রতিরোধ গোষ্ঠীগুলো। ইসরায়েলি জনগণের মধ্যে আতঙ্ক বাড়ছে। কেউ জানে না কখন কোথা থেকে আবার রকেট এসে পড়বে। যে কোনো মুহূর্তে আকাশে বিকট শব্দে কেঁপে উঠতে পারে শহর। ফলে এই পরিস্থিতির জন্য তারাও ক্ষুব্ধ নেতানিয়াহুর উপর।